1687 সালে আজকের দিনে ইংরেজ বিজ্ঞানী এবং আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ স্যার আইজাক নিউটনের লেখা ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা আজকের দিনে প্রকাশিত হয়। 1811 সালে আজকের দিনে প্রথম দক্ষিণ আমেরিকার দেশ হিসেবে ভেনিজুয়েলা স্পেনের কাছ থেকে স্বাধীনতা পায়। 1841 সালে আজকের দিনে টমাস কুক প্রথম ট্রাভেল এজেন্সি চালু করেন। 1924 সালে আজকের দিনে ব্রাজিলের সাও পাওলোতে সামরিক অভ্যুত্থান হয়। 1932 সালে আজকের দিনে অলিভিয়েরা সালাজারের পর্তুগালের ক্ষমতা গ্রহণ। 1947 সালে আজকের দিনে ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা বিল অনুমোদিত হয়। 1948 সালে আজকের দিনে ব্রিটেনের স্বাস্থ্যসেবা আইন চালু হয়। 1954 সালে আজকের দিনে বিবিসি প্রথম টেলিভিশন সংবাদ বুলেটিন সম্প্রচার করে। প্রথম সংবাদ পাঠক ছিলেন রিচার্ড বেকার।
1962 সালে আজকের দিনে ফ্রান্সের কাছ থেকে আলজেরিয়া স্বাধীনতা লাভ করে।
1975 সালে আজকের দিনে চেকাফারদের স্বাধীনতা লাভ। 1977 সালে আজকের দিনে পাকিস্তানের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জুলফিকার আলী ভুট্টোকে অপসারণ করে জিয়াউল হক ক্ষমতা দখল করে। 1994 সালে আজকের দিনে ফিলিস্তিনে স্বায়ত্তশাসনের সূচনা হয়। 1996 সালে আজকের দিনে ব্রিটেনের বিজ্ঞানী ডক্টর উইলমুট উদ্ভাবিত ক্লোনিং পদ্ধতির প্রথম সাফল্য হিসাবে ভেড়ার শাবক ডলি জন্ম নেয়।